আবু হানিফাকে ছোট করলে তাবেই তাবে তাবেইনদের যুগটাকেই ছোট করা হয়, কারণ ওই যুগে তার মতগুলো মাশহুর হয়ে গেছিল। আমরা এমনি দেখছি যে আবু হানিফার যুগের যত বড় মুহাদ্দিস ছিলেন, যেমন সুফিয়ান সাউরি, ওনার পরের, এরপরে ওনার যারা খুব মুখালেফ ছিলেন, যেমন ওনার বিরুদ্ধে অনেক কথাও বলেছেন, বা মুহাদ্দিস কুফার না আউজাই রাহমাহুল্লাহ, আউজাই মনে করো। এরপরে তাদের কাছে কতজন ছাত্র, অর্থাৎ তুমি যদি আল কামাল পড়ো, মিজ্জির তাহজিবুল কামাল, উনি করেছেন সব রোয়াতগুলোকে সিয়াসেত্তায় একজন রাবি থেকে যত মুহাদ্দিস রেওয়ায়াত করেছেন তাদের নাম জমা করেছেন, ইস্তিআব করেছেন। তাহলে দেখবা আউজাইর যতগুলো ছাত্র ছিলেন, আবু হানিফার ছাত্র বরং বেশি ছিলেন মুহাদ্দিস ছাত্র, আল্লাযিনা রাওয়াউ আনহুল হাদিস। তাহলে ওই যুগে মুহাদ্দিস হিসেবে আউজাইর যে শোহরত ছিল, আবু হানিফার শোহরত একেবারে কম ছিল না। নাহলে বুঝতে হবে যে ওই যুগের লোকেরা হাদিস বুঝতো না, একজন হাদিস জানে না এরকম লোকের কাছে হাদিস শিখতে গেছিল, এরকমই তো মনে হবে নাকি বলো? এমন যদি মনে করো মানে তাহজিবুল কামালের ভিতরে এবং কামালের ভিতরে আবু হানিফা থেকে যারা হাদিস রেওয়ায়াত করে তাদের সংখ্যা 80, আর আউজাই থেকে যারা রেওয়ায়াত করেন তাদের সংখ্যা 85, 90, 75, আমার মনে নেই এখন, আমি একসময় দেখছিলাম। তাহলে বুঝতে হবে। এবং তুমি যদি বলো না আউজাই বড় মুহাদ্দিস না, আবু হানিফা হাদিস জানতেনই না, তাহলে বুঝতে হবে সেই যুগের আলেমরা কিছুই জানতো না। একজন অজ্ঞ লোকের কাছে হাদিস শিখতে গেছে দলে দলে। সুফিয়ান সাউরির চেয়ে আবু হানিফা ছাত্র বেশি হাদিসের, আমি ফেকার কথা বলছি না। তো এটার থেকে বোঝা যায় যে সেই যুগে তার একটা শোহরত ছিল, যে কারণে মানুষ তার কাছে শিখতে যেত। ফেকের দিক থেকে সেই যুগের আলেমদেরই আকওয়াল আছে যে আবু হানিফা, যেমন শোবাতুল হাজ্জাজ তার মুআসির, একেবারেই মুআসির, 61-তে মারা গেছেন আর 50-এ মারা গেছেন, 10-11 বছর আগে পরে। শোবা আবু হানিফার ইজতিহাদ এবং ফিকার খুব প্রশংসা করতেন। এখন কেউ কেউ বলেন যে আবু হানিফা বড় লোক মানুষ ছিলেন, হাদিয়া তোফা বেশি দিতেন শোবার, এই জন্য বোধ হয়। আচ্ছা, এইটা বলার পরে শোবার আদালত থাকে কিনা, এটার দ্বারা কি আমরা ইসলামের উপকার করলাম না ক্ষতি করলাম? হ্যাঁ, যদি এমন হয় যে শোবা জানতেন লোকটা গায়ের শেখা, তারপরেও হাদিয়া তোফার লোভে তাকে তাওসিক করেছেন, তাহলে তো যদি এটা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস, তাহলে সেই হাদিস কি করে আমরা পড়বো? মানুষ যে কি বলে, আগে যেমন বলেছে তোমরা এসে পাবে। হ্যাঁ, শোবা যে প্রচন্ড প্রশংসা করেছেন আবু হানিফার ইজতিহাদের ফেকার, হাদিসেরও বলেছেন গ্রহণ করার কথা। তো এটা নিয়ে আগে জামানার যেমন আল কামিল ফি দুআফা রিজালেও এরকম আছে। তারা বলতে চেয়েছেন অনেকটা কেউ কেউ ঘুরিয়ে ফিরিয়ে যে আবু হানিফা বড়লোক ছিলেন, অনেক হাদিয়া তোফা দিতেন। এটা যদি কেউ বলে শোবা এমন একটা মানুষ যার হাদিয়া তোফা দেওয়ার পর কোনো চেষ্টা করা দেওয়ার পরেও তিনি এলান করেছেন রাস্তায় দাঁড়িয়ে যে ওই লোকের হাদিস নিবে না। বুঝতে পেরেছেন? উনি প্রথম ব্যক্তি যিনি তাওসিক তাদাইফের পরে হ্যাঁ কালাম করছেন, এবং যার বিরুদ্ধে যার কথা মনে করেছেন যে এরা শেখা না, তাকে তিনি সব জায়গায় বলেছেন যে এর হাদিস নেওয়া যাবে না, এর হাদিস নেওয়া যাবে না। যার বার সন্দেহ হয়েছে তার বাড়িতে গেছেন, খোঁজ নিয়েছেন, হাদিস শুনেছেন, মুয়াজানা করেছেন। এখন তার যদি বলো যেমন গায়ের শেখা রাবিকে হাদিয়া তোফার লোভে উনি শেখা বানাইছেন, তাহলে পরে হ্যাঁ তাহলে তো উনি নিজেই গায়ের বুঝতে পারলো না, তাহলে তো এলমে হাদিস থাকলো না। তো এই ধরনের এটা মনের সংকীর্ণতার কারণে মানুষ করে, আল্লাহ মাফ করেন।
আবু হানিফা হাফিজুল হাদিস ছিলেন বলে।
যাই হোক, ওই যুগে হাফিজুল হাদিস শব্দটা পরিভাষা ছিল না, আমরা গুলু না করি, এফরাত তাফরিত কোনোটাই না করি। তবে উনি যে ওনার যুগে একজন মশহুর মুহাদ্দিস হিসেবে গণ্য ছিলেন, এটা ক্লিয়ার বোঝা যায় যে তার কাছে আমার মনে নেই প্রায় শতখানে ওই যুগে একজন মুহাদ্দিসের ছাত্র শতখানে খুঁজে পাবে না। ওই যুগের প্রেক্ষাপটে দেখো যে তাদের যদি তুমি কামাল এবং তাহজিবুল কামালে খোঁজো, একজন ওই পণ্যের একজন মুহাদ্দিসের 10 জন, 20 জন, 15 জন, 7 জন এরকম ছাত্র পাওয়া যাচ্ছে। মানলাহুম রেওয়ায়াতুন ফিল কুতুবে সিত্তা, সেখানে আবু হানিফার প্রায় 80-85 জন বা 90 জন ছাত্র। তাহলে এটা দ্বারা বোঝা যায় সেই যুগে সেটা শোহরত ছিল। যেমন ওকিয়ের মতো মুহাদ্দিস তার কাছে হাদিস শিখতে গেছে, আব্দুল্লাহ মুবারক তার কাছে হাদিস শিখতে গেছেন। এখন কম শিখুক বেশি শিখুক গেছে তো, একেবারে যোগ মশনার যেত না, যার প্রশ্ন ছিল না। আর ফেকার ব্যাপারেও তার শোহরত ছিল। যেমন বললাম যে ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান তার পরের প্রজন্মের 95 হিজরিতে মারা গেছেন, তিনি তার ফেকার কথা বলেছেন। এরপরে এটা শোবা তো ওনার মুআসির, এর আব্দুর রহমান মাহাদি বলেছেন। এরপরে ওই যুগেরই আরেকজন মুহাদ্দিস ছিলেন 200, হ্যাঁ ইয়াহইয়া মাইন বলেছেন। এরপরে আবু ইয়ালা মাউসিলি, আবু ইয়ালা মাউসিলি তার থেকেও ওনার ফেকার প্রশংসা বা ফেকা পালনের ই পাওয়া যায়। এরা কেউ মুকাল্লিদ ছিলেন না, কিন্তু তারা যেখানে ইশকাল হতো সেখানে আবু হানিফার ফেকা থেকে সাহায্য গ্রহণ করতেন। তো এই জন্য পরবর্তী যুগে এসে আমরা আবু হানিফা কিছুই ছিলেন না, অথচ তাবেইন তাবে তাবেইন যুগের মানুষেরা তার কাছে যাইত। এই কথা চিন্তা করলে তোমার ইসলামের মানে অবমাননা করা হয় যে তাবেইন তাবে তাবেইন যুগের লোকেরা ইসলাম কিছু বুঝতো না, এইরকম একটা বাজে লোকের কাছে যেত।
আমরা দ্বিতীয় কথা হলো, আবু হানিফা মানুষ, আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তার ফেকার ক্ষেত্রে কোনো ইশকাল রাখেননি। আমরা যারা মাযহাবের নামে কথা বলি, সব কথা তো আবু হানিফার কথা বলি না, আবু হানিফার কথা বলি, এর বাইরে পরবর্তীতে তাখরিজাতের কথা বলি। মাযহাবটা অনেক ভিন্ন জিনিস। আর আবু হানিফা যে কায়দায় ইজতিহাদ, ইস্তেমবাত, কিয়াসাত করেছেন, ওনার যুগের জন্য এটা অতুলনীয় ছিল, বুঝেছো? কাজেই ইশকাল থাকলে কওলের ইশকাল হবে, ব্যক্তির না। না, আল্লাহু আলাম।
সাহেব, তো যদি কেউ মানে মাযহাব না মানার ব্যাপারটাকে এইভাবে নেয় যে ইসলামের মধ্যে আল্লাহ এক, নবী।